প্রিয় ফেসবুকবাসী, হে কি অবস্থা সবার? আজকে আমার যে বন্ধুটার প্রিয় কবিতা পড়ব, ইয়ামেন হক ভাই, বেচারা এই করোনাকালীন জীবনে খুবই মানে বিধ্বস্ত, উনি খুবই বিড়ম্বনার মধ্যে আছেন, কারণ মাস্ক পরার কারণে উনার চোখের চশমা ঘোলা হয়ে যায়। আর উনার আইফোন, উনার আইফোনের যে ফেস রিকগনিশন যে অ্যাপ আছেন বা সিস্টেম আছে, যে ফরম্যাট আছে, সেটা কাজ করতেছে না, কারণ উনি মাস্ক পরে ঘুরতেছে। তো ভাই, আপনার আইফোনটা আমাদেরকে দিয়ে দিয়েন, আমাকে দিয়ে দিয়েন, কারণ আমি মাস্ক পরতেছি না, সো আইফোনের কোনো সমস্যা হবে না। আই আমি আশা করব, মানে আশা করব না, আমি জানি যে আইফোন আমাকে ভালোবেসে আমার কাছে থেকে যাবে, কারণ আমার ফেস রিকগনিশন করতে তার বিন্দুমাত্র সমস্যা হবে না। সিরিয়াসলি। যাই হোক, আই আমার না যাদের আইফোন আছে এদেরকে না আমি দুই চোখে দেখতে পারি না, মানে পারতাম না, পরে অবশ্য দেখতে পারা শুরু করছি, কারণ আমার কাছে যখন আমার ক্লায়েন্টরা আমাকে ইমেল করতো তখন বা টেক্সট করতো, ওটার নিচে সবসময় লেখা উঠতো যে এই মেসেজটা বা ইমেলটা আইফোন থেকে পাঠানো হয়েছে। তা আমার না মাথায় রক্ত এসে যাইতো যে মানে কি আইফোন আছে তো কি হয়েছে ভাই, তোর কাছে তো বেহেস্ত নাই যে একদম মানে লেখা দিতে হবে যে আমি আইফোন থেকে টেক্সট পাঠাইছি বা আইফোন থেকে ইমেল করছি। তো আর একটু বড় হওয়ার পরে আমি জানতে পারছি যে যারা অ্যান্ড্রয়েড দিয়ে ইয়া পাঠায়, টেক্সট করে বা ইমেল পাঠায়, ওদের ইমেলের নিচেও লেখা থাকে যে এই ইমেলটা বা এই মেসেজটা অ্যান্ড্রয়েড ফোন থেকে আসছে। তখন যা একটু আমার কলিজাটা ঠান্ডা হয়েছে আর কি, মানে আমি ভাবতেছিলাম যে ইয়াস, আমরাও তোদের সাথে আছি আর কি। তো যাই হোক, আপনার আইফোন মানুষকে দান করে দেন, আপনি আইফোন রাখার দরকার নাই, মুখে মাস্ক পরে ঘুরেন। আমি চাই যে আপনি যাতে সারা জীবন মুখে মাস্ক পরে আপনাকে ঘুরতে হয়, যাতে আপনি আইফোন ব্যবহার করতে না পারেন। আর হচ্ছে ইয়া, আমি তো সবসময় বন্ধুদেরকে নিয়ে কোনো একটা কিছু ফটফট করি, তো ইয়ামেন হক ভাইয়াকে নিয়ে কি বলবো এটা চিন্তা করতে যে ওনার একটা লেখা ওনার ওয়ালে উনি শেয়ার করেছিলেন, আরেকটা কোনো একটা গ্রুপ থেকে বা অন্য কারো ওয়াল থেকে, ওইটা হচ্ছে একটা খেলা। মানে এই পৃথিবীতে আমরা স্কুল কলেজে থাকতে যেসব ছেলে মেয়েকে ননস্টপ গালিগালাজ করতাম এবং যাদেরকে অভিশাপ দিয়ে জর্জরিত করে দিতাম এবং যাদেরকে দেখায় দেখায় আমাদের বাপ মা আমাদেরকে পিটাইতো, ওই খেলাটা ছিল ওই সব ছেলে মেয়েদের জন্য খেলা, যা আপনি কতটা ব্রিলিয়ান্ট ছিলেন ছোটবেলায়, কতটা জোস, কতটা কুল, কতটা চিল ছিলেন পড়ালেখার ব্যাপারে আর কি। তো এই খেলাটা খেলতে যে ওদিন রাতে আমার আমার ঘুমও আসতেছিল না, তো আমি ভাবলাম কিছু একটা নিয়ে আমাকে নিজেকে ব্যস্ত রাখি। তো এই খেলাটা এরকম ইয়ামেন হক ভাইয়ের খুবই, যদি ওনাকে ভাই বলা উচিত না, উনি আমার সমবয়সী, কিন্তু তারপরে আমি ভাই বলবো কারণ উনি বৃদ্ধ, আমি বৃদ্ধ নই, তো যাতে ওই লেভেলটা বজায় থাকে সেই জন্য ওনাকে ভাই বলতেছি আর কি। তো ইয়ামেন হক ভাই উনার হচ্ছে ওনার খুবই কম স্কোর আসছে, তো উনি কম স্কোরটা লেখার আগে উপরে পুরা মানে বোল্ড করছে, তারপরে ওটারে আন্ডারলাইন করছে, তারপরে ওটারে আবার ফ্রন্ট বড় করে উনি লিখছে যে ছোট্টবেলায় এত বান্দর ছিলাম আমি, কিভাবে যে এত দূর আসছি বুঝতেই পারি না, বুঝছো? তো এটা দেখে I was like okay, দেখে আমি একটু খেলি। তো আমার খুব বাজে একটা স্কোর আসছে।
যদিও ওইটাও আসার কথা না, আমার আরও বাজে স্কোর আসার কথা ছিল, কারণ হচ্ছে আমি কারণ হচ্ছে আমি মনে হয় একটা কোয়েশ্চেন আমি হয়তো বুঝি নাই ঠিক মতো, এই জন্য ওইটা আমি পয়েন্ট অ্যাড করে ফেলছিলাম, কিন্তু ওইটা অ্যাকচুয়ালি না, আমার আরও কম পয়েন্ট আসার কথা। তারপরে অন্যদের পয়েন্ট দেখে লাইক এদেরই এই অবস্থা, তাহলে তো আমার জীবনে এটা হওয়ার কথা না, কিছু একটা হয়তো আমি ফাকড আপ করছিলাম। তো যাই হোক, খেলাটা ফেরত যাই। তো এখানে এই গল্পটা শোনার জন্য তিনটা পয়েন্ট মাথায় রাখতে হবে। প্রথম কথা হচ্ছে ইয়ামিন ভাই বোল্ড অক্ষরে লিখে দিচ্ছে যে উনি এত বান্দর ছিল, উনি কিন্তু একটা পিএইচডি করা পাবলিক এবং উনি পৃথিবীর সেরা একটা মিরিখার একটা ইউনিভার্সিটি থেকে উনি পিএইচডি করেছেন এবং উনি মনে হয় বুয়েটেও ছিল মনে হয়, এত বান্দর ছিল উনি, আল্লাহ আল্লাহ আল্লাহ। তারপর ওনার বাবা মা সব, সেকেন্ড পয়েন্ট হচ্ছে ওনার বাবা মা হচ্ছে দুজনই পিএইচডি করা সেই আমলে এবং দুজনই মিরিখার আরও বিখ্যাত কিছু ইউনিভার্সিটি থেকে বা দুইটা ইউনিভার্সিটি আমার এখন ঠিক খেয়াল নাই, ওনারা এরকম পিএইচডি করে আসা। তো ওখানে ওনার অনেক বন্ধুরা এসে কমেন্ট করতেছিল যে কেমনে দোস্ত কীভাবে সম্ভব, তো এত বাজে স্কোর কেমনে আসছে। তো এটা দেখে আমি আবার একটু খুব মজা পাইছি, যেহেতু আমার হাতে ঘুম আসতেছিল না, কিছু একটা করে আমাকে টাইম স্পেন্ড করতে হবে। তো আমি যে ওখানে ফটফট করে ইয়ামিন ভাইকে বলছি যে ইয়ামিন হক ভাই, আপনার কোন দুইটা কোয়েশ্চেনের আনসার ইয়েস আসছিল বা না আসছিল ওটা আমাকে let me guess, যদি আমি উত্তরটা দিতে পারি আপনি আমাকে কিছু একটা গিফট করেন। তো ইয়ামিন হক ভাই লাগলে হে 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 আচ্ছা আচ্ছা বুঝলাম না, খালি হে হে দিছিল, যেটা থেকে আমি ধরে নিচ্ছি যে হ্যাঁ আচ্ছা হ্যাঁ উনি মানে সহমত জানাইছে আমার সাথে যে আমি এই গেসিং খেলাটা খেলতে পারি। তো আমি তো খাতা কলম ডায়েরি কাগজ কলম পেন্সিল নিয়ে বসছি যে কি কি হইতে পারে ওনার জীবনের কাহিনী। যে ছেলের বাবা মা ডাবল পিএইচডি, মানে যে ছেলের বাবা মা পিএইচডি এবং যে ছেলে যে স্কুলে পড়ছে সেটা বাংলাদেশের সেরা একটা স্কুল, এবং যে ছেলে নিজে একটা পিএইচডি এবং সে মনে হয় বুয়েটে পড়তো, এটা নিয়ে আমার একটু আমি একটু কনফিউজ, আমি জানি না। এবং ওই খেলাটা নিয়েও খেলার কোয়েশ্চেনগুলো কী ছিল আমি আরও ডিটেল বলতে পারতাম, কিন্তু এই ভাই এত স্ট্যাটাস লেখে রে ভাই, আমি ওনার এপ্রিলের আঠারো পর্যন্ত স্ক্রল করে চলে গেছি কিন্তু ওই খেলাটা খুঁজে পাই নাই। তো ইয়ামিন হক ভাই, গল্পের মাঝখানে একটু আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আমি খুবই খুশি হব এবং আপনার কাছে চিরকৃতজ্ঞ থাকবো যদি আপনি আপনার ওই খেলাটার স্ক্রিনশটটা একটু কমেন্টে এসে দিয়ে যাইতেন। Thank you. আর হচ্ছে ও আচ্ছা কোথায় ছিলাম, ও আচ্ছা হ্যাঁ, তারপর আমি এরকম গেসিং, আমি তো লিখতাছি, পেন্সিল দিয়া লিখি, কলম দিয়া লিখি, কাটাকাটি কইরা চার পাঁচ পৃষ্ঠা লেখা ফেলাইছি যে এই ছেলে বান্দর ছিল, এ নিজে একটা পিএইচডি, এর বাবা মা পিএইচডি, এ কোন মানে কোন কোন অপশনটা এর সঙ্গে যাইতে পারে। তা আমি অনেক চিন্তা ভাবনা করে পনেরো বিশ মিনিট মানে আমার ব্রেন কা দাহি বানা ডালা চিন্তা করে দেখলাম যে আচ্ছা এ কখনো হয়তো জীবনে ফেল করে নাই, আর হচ্ছে কখনো জীবনে টিচারদের কাছে মাইর খায় নাই। এই দুইটাই একমাত্র ওনার সঙ্গে যাইতে যায়, কারণ পিএইচডি করা বাবা মার নাইনটি নাইন পার্সেন্ট ছেলেমেয়েরা আসলে ব্রিলিয়ান্ট হয়, যেহেতু যেহেতু বাবা মা ব্রিলিয়ান্ট। খুব কয়েকটাই আছে একটু মানে এক পার্সেন্টের হয়তো ছেলে মেয়ে বকে যায়, হয়তো তাদের বাবা বাবা মারা তাদের জীবনে অর্থনৈতিকভাবে বা ভাবে বা সামাজিকভাবে এমন একটা উচ্চ স্থানে নিয়ে যায় তাদের সন্তানকে যে তারা হয়তো পরে একটু মানে একটু অন্যরকম হয়ে যায়, বাবা মার ওই লেগেসিটা ফলো করতে পারে না। কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট পোলাপেন ওই লেগেসিটা ফলো করে। তো আমি ওর সব চিন্তা ভাবনা করে সব ক্যালকুলেশন করে যে উনি বান্দর, তাহলে উনি হয়তো এরকম বান্দরামি করে হয়তো জীবনে আর কী বা করতে পারে, তো উনি হয়তো জীবনে ফেল করে নাই কখনো, আর হচ্ছে মানে চল্লিশ পঞ্চাশ পাস বা হয়তো কোনো একটা সময় একটু বেশি দুষ্টামি করছে, সেদিন হয়তো তেত্রিশে পাস হয়ে পার হয়ে গেছে আর কি। আর উনি কখনো টিচারদের কাছে মাইর খাওয়ার কথা না। এই দুইটা আমি হচ্ছে যে ওনার কমেন্ট করছি যে এই দুইটা নাকি। তা উনি শুনে যথারীতি হি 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 করে হাসাহাসি করলো। উনি কেন জানি না আমি যাই ওনাকে কমেন্ট করি উনি সবসময় হা হা দিয়া চলে যায়। মানে আমি কি এত ফানি? এত কথা বলছে আমার গলা শুকিয়ে গেছে। আসলে কি আমি এত ফানি? যা দুষ্ট। শোনো না, তারপর উনি এসে যে সিক্রেটটা রিভিল করলো, মানে তারপর থেকে না, মানে ওই কমেন্ট পড়ার পর আমি কথা বলতে পারিনি অনেকক্ষণ যে কি বললো এই ছেলেটা। এটা উনি যেটা উত্তর দিয়েছে যে ওনার কোন দুইটা পয়েন্ট বা কোন দুইটাতে ওনার ইয়েস হয়েছে, সেটা হচ্ছে একদম প্রথম একদম টপ কোয়েশ্চেনটা ছিল যে আপনি সবসময় স্কুলে বা আপনার পড়ালেখার জীবনে এক থেকে পাঁচের মধ্যে আপনার রোল ছিল, এবং ওইটা ওনার ইয়েস হয়েছে। I was like wow, oh wow না, ও কি কিউট। এক থেকে পাঁচের মধ্যে যে ছিল সারা জীবন রোল ছিল সে বান্দর ছিল ভাই। মানে শোন, বান্দর সমাজ যদি আপনার ওই কমেন্টটা পড়তো না, মানে বান্দর সমাজ আইসা আপনারা পিড়াইতো যে ভাই তুই রুক, তুই থাম, তুই আর ইভলভ হইস না, আমরা ইভলভ হয়ে আইতেছি তোর কাছে। যে বান্দর কাহাকে বলে, কত প্রকার ও কি কি, আমরা তোমাকে উদাহরণ সহ দেখাই দিব। আর আমার একটা কোয়েশ্চেন, মানে আপনি বান্দর হয়েও যদি আপনার এই অবস্থা হয়, তাহলে আপনি বান্দর যদি না হইতেন তাহলে আপনি কি করতেন ভাই? আপনি মানে লাইক নিজের অঙ্ক, নিজের ফিজিক্স, নিজের ম্যাথের, নিজের কেমিস্ট্রি থিওরি নিজেই লিখতেন? মানে স্কুলে থাকতে পিএইচডি করে ফেলতেন যে একদিন সকালবেলা বাথরুমে বসে বসে আপনার মাথায় কোনো থিসিস আসলো, থিসিসের কোনো টপিক আসলো, সেটা নিয়ে আপনি পুরো একটা থিসিস লেখা থিসিস পেপার জমা দিয়ে দিচ্ছেন এবং সেটা পুরো পৃথিবীর সব সেরাতম স্কুল কলেজে সেই থিসিস পেপার পাঠ করা হইতেছে। বান্দর না হলে কি আপনি এরকম হইতেন? আপনি কি নিজের অঙ্ক নিজেই আবিষ্কার করতেন যে একদিন ঘুম থেকে উঠে আপনার কাছে মনে হলো যে হ্যাঁ এরকম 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 আমি দুই পা পিছিয়ে গেছি, দুই পা পিছিয়ে যাওয়ার পরে আমি একটা লাফ দিয়ে একটা বান্দরের সঙ্গে গাছে উঠলাম, ওই বান্দরটা নিচে এসে ও দুই পালা সামনে দিয়ে চলে গেছে, তার পাঁচ মিনিট পরে আমি নিচে আসার পর আমি দুই লাফ পিছনে গেছি, তারপর কিছুক্ষণ পরে বান্দর আর আমি একই লেভেলে চলে আসছি, বলতে হবে আমাদের জন্য কতক্ষণ সময় লাগছে। মানে এই টাইপের নিজের অঙ্ক নিজে লিখতেন? সিরিয়াসলি?
যাই হোক, আমি আশা করব যে আপনার মেয়েটাকেও আপনি ঠিক আপনার মতোই বান্দর বানাবান বানান এবং ও হয়ে যাবে। আপনি এত জোস করে আপনার বাচ্চাটাকে পালতেছেন। আমার আপনাকে, মাসুদ করিম ভাইকে আর হচ্ছে চন্দন শিকদার ভাইকে, আপনাদের তিনজনকে আমার পছন্দ করার বা আপনাদের তিনজনকে আমি পছন্দ করি বা ভালো পাই, এর সবচেয়ে বড় কারণ হচ্ছে যে আপনাদের তিনজনেরই একটা একটা করে বাচ্চা এবং তিনজনেরই মেয়ে বাচ্চা। এই জিনিসটা আমি আমি জানি না কেন জানি, মানে কাউকে ভালো লাগার বা কাউকে পছন্দ করার এটা কোনো জাতের ক্রাইটেরিয়া না যে তার একটা মেয়ে বাচ্চা আছে, কিন্তু I don't know, আপনারা যেভাবে আপনাদের বাচ্চাগুলোর সাথে আপনাদের যে বন্ডিং, যে ভালোবাসা এবং যেভাবে আপনারা ওদেরকে মানুষ করতেছেন না, আমার খুব ভালো লাগে দেখতে। এই জন্যে মানে আপনাদের বাচ্চাদের কল্যাণে আপনাদেরকে পছন্দ করি, আপনাদেরকে ভালো পাই। সো বাচ্চাগুলোকে লাভ you, বাচ্চাগুলোকে চুম্মা দিয়ে দিন আমার হয়ে। আর আজকে অনেকক্ষণ ইয়ামেন হক ভাইকে নিয়ে গল্প করলাম, হি হি, মাফ করে দিয়েন ভাই। দেখেন সমবয়সী একটা বন্ধু একটু যদি পচাইতে না পারে, মানে সিরিয়াসলি এতটুকু একটু স্পেস দিয়েন। হ্যাঁ, খুব বেশি হলে কি আর হবে, আনফ্রেন্ডই করে দিবেন। আনফ্রেন্ড করেন না প্লিজ, মিউট করে রাখেন কয়েকদিনের জন্য বা রেস্ট্রিক্টেড করে রাখেন পানিশমেন্ট হিসেবে যে আপনাকে পচাইছি। যাই হোক, আমি আশা করবো ভবিষ্যৎ জীবনে হয়তো আপনি আপনার নিজের অঙ্ক নিজেই লিখবেন। এখন আমরা কবিতায় যাই, বহুতক্ষণ পক করে ফেলছি। আজকে পড়ছি ইয়ামেন হক ভাই, ওনার প্রিয় কবিতা উত্তর, লিখেছেন শামসুর রাহমান। এত কথা বলছি আমার নিঃশ্বাস নিতে কষ্ট হইতেছে। তুমি হে সুন্দরী তমা, নীলিমার দিকে তাকিয়ে বলতে পারো এই আকাশ আমার, কিন্তু নীল আকাশ কোনো উত্তর দেবে না। সন্ধেবেলা ক্যামেলিয়া হাতে নিয়ে বলতেই পারো ফুল তুই আমার, তবু ফুল থাকবে নীরব, নিজের সৌরভে আচ্ছন্ন হয়ে। জ্যোৎস্না লুটিয়ে পড়লে তোমার ঘরে, তোমার বলার অধিকার আছে এই জ্যোৎস্না আমার। কিন্তু চাঁদনি থাকবে নিরুত্তর। মানুষ আমি, আমার চোখে চোখ রেখে যদি বলো তুমি একান্ত আমার, কি করে থাকবো আমি নির্বাক? তারায় তারায় রটিয়ে দেব আমি তোমার, তুমি আমার। ইয়ে জোস একটা কবিতা। মানে এখনকার বয়ফ্রেন্ডরা না এত সুন্দর বয়ফ্রেন্ড বা জামাই বা হুএভার it is, যারা ক্রাশ খায় আমার উপরে বা অন্যদের উপরে, মানে ওভারঅল ছেলে জাতি, এদের মাথায় না কিছুই আসে না। এরকম করে যদি কোনো মেয়েকে প্রপোজ করতাম, মানে সারা জীবন কি যে করতাম। আর বললাম না, এমনি তো খুব অশ্লীল অশ্লীল স্বপ্ন দেখে আমি খুব মানসিক যন্ত্রণার মধ্যে আছি। যাই হোক, ভালো মানুষের মানুষকে নিয়ে অশ্লীল স্বপ্ন দেখতেছি না, আমার যাদেরকে নিয়ে কখনো চিন্তাও আসার কথা না তাদেরকে নিয়ে আমি ঘুমের মধ্যে আমি এত মানে আমি এত ঘুমের স্বপ্নের ভিতরে আমি চমকায় উঠছি যে মানে এটা কাকে দেখতেছি আমি, নো ওয়াই বলেও না, আমি ছটফট করে ঘুম থেকে উঠছি এবং ঘুম থেকে উঠে শুনি ফরজের ফজরের আজান হইতেছে এবং আমাদের প্রথম ক্লিক করছে যে শিট ম্যান, ছোটবেলায় শুনে আসছি যে ফরজের ফজরের ফরজ না ফরজ ফজরের আজান শোনার সময় বা আজান হওয়া অবস্থায় যদি কিছু হয় তাহলে নাকি সেটা পূরণ হয়ে যায়। No, I don't want that. যাই হোক, আজকে অনেক ফার্স্টেই অনেক প্যাচাল পেরে ফেলছি, তো এন্ডিং কেমন করবো আমি জানি না। আমি চাই যে আমাদের ছেলে বন্ধুরা তারাও এরকম তারায় তারায় ইদানিংকার ছেলে বন্ধুদের বা প্রেমিকদের কাছ থেকে বা আমার মেয়ে বান্ধবীদের কাছ থেকে আমি যে গল্প শুনতেছি যে তারা এমনই তাদের বাজে অবস্থা। এখানে যেমন কবি বলতেছিল যে তুমি যদি আমার চোখের দিকে তাকায় বলো যে তুমি একান্ত আমার, আমি কি করে থাকবো নির্বাক, আমি তারায় তারায় রটিয়ে দেব আমি তোমার তুমি আমার। বুঝো ডেডিকেশনটা, বুঝো ভালোবাসার জায়গাটা বুঝো। আর এই জেনারেশনের ছেলেমেয়েরা এরা এদের প্রেম করে এদের বন্ধুদের সাথে পর্যন্ত গফকে বা ভালোবাসা মানুষকে ইন্ট্রোডিউস করা দেয় না, কারণ কখন ব্রেকআপ হয়ে যায়, কখন আবার অন্য কোন পাখির কাছে বা অন্য কোন মধুর কাছে বা অন্য কোন ফুলের উপরে তারা ঝাঁপায় পড়বে, কোনো মা বাপ নাই। কারণ এই ফেসবুকের জীবনে সবাইকে ভাল লাগে, সবাইকে আমাদের চাই, আমরা সবাইকে চাই। মানে এর হাসি ভাল লাগে, এর চোখ ভাল লাগে, এর কথা ভাল লাগে, এর ফিগার ভাল লাগে, এর যৌবন ভাল লাগে, এর অমুক ভাল লাগে, তমুক ভাল লাগে, মানে সবার সবকিছু আমাদের ভাল লাগে এবং সবার সবকিছুর উপর আমরা প্রেমে পড়ে যাই। এই জন্য এই এই ধরনের প্রেম ভালোবাসা আমাদের হয় না বা হওয়ার কোনো সম্ভাবনা নাই। মানে এটা অপরাধ না, অনেক মানুষকে ভালোবাসতেই পারো। আমি যেমন প্রচুর মানুষের উপর ক্রাশ খাই, কারণ যেহেতু আমি প্রেম করতে পারতেছি না, আমার ওই ভালোবাসার জায়গাটা থেকে একটু প্রবলেম হয়। এই জন্য আমি যদি প্রচুর পরিমাণে ক্রাশ খাওয়ার উপর যখন আমি থাকি আমি অনেক ভালো ফিল করি। মানে কোনো একটা নতুন ক্রাশের উপরে ওই নতুন ক্রাশকে নিয়ে দুই তিন দিন চিন্তা ভাবনা করতে করতে আমি খুব পাংখা ফিল করি এবং আমার সময় ভালো কেটে যায় এবং আমার শরীর মন খুবই ফুরফুরা ফুরফুরা থাকে। সো আমি হাসি খুশি থাকি। এমন না যে আমি আমার ওই ক্রাশদেরকে যে বিরক্ত করতেছি, তাদেরকে পোক করতেছি বা তাদের কাছ থেকে যে হ্যাঁ আমি তোর উপর ক্রাশ খাইছি, তুই আমার তোর ক্রাশ ফেরত দে, ওইটা আমি আবার করি। আমি আমার নিজের মনেই রাখি, আমার নিজের মনে আমি লাফালাফি করি, আমার নিজের মনে আমি ভালো ভালো ফিল করি। তো আসেন আমরাও একটু আমাদের ভালোবাসার নামগুলাকে আমরা তারায় তারায় রটায় দেই। আমরা তার চোখের দিকে, সে যেমন আমার চোখের দিকে তাকিয়ে বা আমাদের চোখের দিকে তাকিয়ে বলে যে তুমি একান্ত আমার, আমরাও যাতে তার চোখের দিকে তাকায় তাকে বলতে পারি আমি তোমার, তুমি আমার। Thank you and good night. বহুত পেঁচাল পারছি, বাই।